প্রথম বর্ষেই শিক্ষার্থীরা সিট পাচ্ছে, সেই হলগুলোতে এক প্রকার কৃত্রিম সিট সংকট তৈরি করে তিন বছর আমাদেরকে গণরুমে থাকতে বাধ্য করা হয়েছে। আমরা আমাদের সিটগুলো পেয়েছি চতুর্থ বছরে, অথচ ওই হলগুলোতে বিগত দশ বছর বারো বছর ধরে এমন অসংখ্য আদু ভাই ছিল যারা আমাদের এই যে বৈধ সিট প্রাপ্ত যে শিক্ষার্থীরা, তাদের সিটগুলো নিয়ে তাদেরকে গণরুমে থাকতে বাধ্য করেছে। চারজনের রুমে প্রেসিডেন্ট সেক্রেটারি নামক কিছু শোষক এমন ভাবে ওই ছাত্রলীগের দালাল রূপে ছিল, তারা চারজনের রুমে একাই থেকেছে, কিন্তু ওই চারজনের রুমে চল্লিশ জন ছাত্রকে থাকতে বাধ্য করেছে। আমাদের মনে আছে প্রথম বর্ষে চারজন শিক্ষার্থী যে রুমে আমরা চল্লিশ জন ঘুমিয়েছি, এক পাশে ফ্লোরিং করে কাত হয়ে ঘুমিয়েছি, আরেক পাশে কাত হওয়ার জায়গাটুকু পাইনি। সকালে যখন ক্লাসে যেতাম ওই এক পাশ ব্যথা হয়ে থাকতো। আমাদেরকে রাত দশটায় গণরুমে যেতে প্রত্যেক দিন বাধ্য করা হতো। সেই গণরুম কখন শেষ হতো তার কোনো নির্দিষ্ট সময় ছিল না। রাত বারোটা, দুইটা, তিনটা, এমনকি ভোর পর্যন্ত ফজরের আজান ওই গণরুমে ওই গেস্ট রুমে হয়েছে, এমন অসংখ্য ইতিহাস রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই গণরুমগুলোতে ছাত্রলীগ নামধারী কিছু নরক পিশাচ এক এক প্রকার মাদকাসক্তের মতো হয়ে যেত। তার উদ্দেশ্যই থাকতো গণরুমে একটি স্ট্যাম্প নিয়ে যাবে, গেস্ট রুমে একটি স্ট্যাম্প নিয়ে যাবে এবং শিক্ষার্থীকে মারবে। এমন অসংখ্য উদাহরণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেস্ট রুমগুলোতে রয়েছে, যেখানে এই স্ট্যাম্পগুলো শিক্ষার্থীদের গায়ের উপরে ব্যবহার করা হয়েছে। ওই গণরুমগুলো ব্যবহার করা হতো শিক্ষার্থীদের দাস বানানোর জায়গা রূপে। ওই গণরুমগুলোতে চল্লিশ জন এই কারণে রাখা হতো যেন একসাথে তাদেরকে ওইখান থেকে ছাত্রলীগের, আওয়ামী লীগের দালালি করার প্রোগ্রামগুলোতে নিয়ে যেতে পারে।